ধুধু মরুভূমির বুকে হাজার হাজার বছর আগের এক বিস্ময় অপেক্ষা করছে আমাদের জন্য। রহস্যে মোড়ানো এক নগরী, যেটি শুধুমাত্র পাথরের পাহাড় কেটে গড়ে উঠেছে। এই শহরের প্রতিটি পথ, প্রতিটি খোদাই যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। আজ আমরা চলেছি Jordan-এর পেট্রা, মরুর বুকে খোদাই করা এক বিস্ময়কর প্রাচীন নগরীতে।
Welcome to Echoes of Earth.
Petra Jordan-এর দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন শহর। এটি খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে নবাতীয় জাতি দ্বারা প্রতিষ্ঠিত হয়। পেত্রা শব্দের অর্থ পাথর এবং এই নামটির যথার্থতা প্রমাণ করে এর স্থাপত্য, কারণ পেত্রা আসলেই একটি পাথরে খোদাই করা শহর। পাহাড় কেটে তৈরি করা হয়েছে বাড়ি, মন্দির, কবরে, এমনকি জলাধার পর্যন্ত। পেত্রাকে Rose City বা গোলাপি শহর বলা হয়, কারণ এখানকার পাথরগুলো সূর্যের আলোয় লালচে গোলাপি আভা ধারণ করে। নবাতিয়ারা ছিল দক্ষ ব্যবসায়ী। তারা ধূপ, মশলা, রেশম সহ বিভিন্ন সামগ্রীর বাণিজ্য করত। পেত্রা ছিল এই বাণিজ্য পথের কেন্দ্রে। তারা এত বেশি ধনী হয়ে উঠেছিল যে তারা তাদের নগরী পাহাড় কেটে কেটে তৈরি করতে পেরেছিল। খ্রিস্টপূর্ব ৩১২ সাল থেকে শুরু করে খ্রিস্টীয় ১০০ সাল পর্যন্ত পেত্রা ছিল একটি সমৃদ্ধ শহর। কিন্তু তারপর ধীরে ধীরে এর গুরুত্ব হারাতে থাকে। আর্থিক গুরুত্ব কমে যায় এবং কয়েকটি ভূমিকম্পের পর শহরটি ধ্বংস হয়ে যায়। প্রায় ১৩০০ বছর পেত্রা ছিল একেবারে হারিয়ে যাওয়া নগরী। ১৮১২ সালে সুইস অভিযাত্রী জোহান লুডভিগ বার্খাট মুসলিম পরিব্রাজকের ছদ্মবেশে পেত্রায় প্রবেশ করেন। তিনি ছিলেন প্রথম পশ্চিমা ব্যক্তি যিনি পেত্রাকে পুনরায় আবিষ্কার করেন। এরপর থেকে পেত্রা ধীরে ধীরে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করে। ১৯৮৫ সালে ইউনেস্কো পেত্রাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে এবং ২০০৭ সালে পেত্রা বিশ্ব সপ্তাশ্চর্যের তালিকায় স্থান পায়। পেত্রার সবচেয়ে পরিচিত স্থাপত্য হল Al Khazneh. Al Khazneh. এই খোদাইকৃত ভবনটি অনেকের কাছে the treasury নামে পরিচিত। ৩০ মিটার প্রশস্ত এবং ৪৩ মিটার উঁচু এই ভবনটি এক কথায় চোখ ধাঁধানো।
এরপর রয়েছে সিক, একটি সরু প্রাকৃতিক গিরিখাত যা প্রায় ১ কিলোমিটার দীর্ঘ। সিক পথ দিয়েই পেত্রায় প্রবেশ করতে হয়। এই পথের শেষে হঠাৎ করেই দেখা দেয় Al Khazneh. দৃশ্যটি যেন কোনো রূপকথার মতো। মোনাস্ট্রি অ্যাট দেইর, এটি পেত্রার আরেক বিশাল স্থাপত্য। এই খোদাই করা গিরিপথটি এতটাই বড় যে এর চূড়ায় উঠে পুরো পেত্রাকে দেখা যায়। এছাড়াও রয়েছে নাট্যমঞ্চ, জলাধার, সমাধিসৌধ, সিঁড়ি ও অজস্র ভাস্কর্য। সব মিলিয়ে পেত্রা যেন এক বিশাল খোলা মিউজিয়াম। আজ পেত্রা পর্যটকদের জন্য একটি বিস্ময়কর গন্তব্য। প্রতি বছর লাখো পর্যটক এই প্রাচীন শহর ঘুরে দেখতে আসেন। পেত্রায় আপনি পাবেন উটের পিঠে চড়ার সুযোগ, ঐতিহ্যবাহী খাবার এবং স্থানীয় শিল্পকর্ম। পেত্রা শুধু একটি পর্যটন স্থান নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি পাথরে লেখা আছে এক একটি গল্প। এটি প্রমাণ করে মানুষের কল্পনা ও স্থাপত্য শক্তি কত দূর যেতে পারে। পেত্রা আমাদের শেখায়, সময় যতই কেটে যাক, শিল্প ও ইতিহাস কখনো মুছে যায় না। নবাতীয়দের অবিশ্বাস্য স্থাপত্য আজও আমাদের বিস্মিত করে। এটি শুধু মরুভূমির শহর নয়, এটি মানব সভ্যতার এক অনন্য নিদর্শন। আপনি যদি ইতিহাসপ্রেমী হন অথবা রহস্য ভালোবাসেন, তাহলে পেত্রা আপনার জন্য এক স্বপ্নপুরী। পেত্রার মতো আরও অনেক বিস্ময়কর স্থান নিয়ে আমরা তৈরি করছি তথ্যবহুল ভিডিও। আপনি যদি এমন ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের channel Echoes of Earth subscribe করুন, লাইক দিন, কমেন্ট করুন। আপনার মতামত আমাদের জন্য মূল্যবান। নিচে কমেন্টে জানান আপনি পেত্রা ঘুরে দেখতে চান কিনা, আর কোনো প্রাচীন শহরের গল্প জানতে চান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।
Thanks for watching. If you like this video, hit the like button and subscribe for the next.